যে নাটক দিয়ে আবারও ঈদ ট্রেন্ডিংয়ে নিলয় হিমি, বিস্তারিত। নাটকের জনপ্রিয় দুই অভিনয়শিল্পী নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি জুটি বেঁধে একাধিক দর্শকপ্রিয় নাটক তারা উপহার দিয়েছেন। দর্শকপ্রিয়তার থাকার এদের জুটি করে একাধিক নাটক নির্মাণ করেছে তারা। এবারে হৃদ ও জুটি একাধিক নাটক প্রকাশ হয়েছে। প্রায় প্রতিটি নাটকে রয়েছে দর্শক পছন্দ। তবে ইউটিউবের যুগে রিভিউয়ের পাশাপাশি trending বলে একটা শব্দ খুব পরিচিত। শিল্পী থেকে শুরু হয় পরিচালক ও নাটক সংশ্লিষ্ট সবাই চায় তাদের নাটকের ভিউয়ের পাশাপাশি যে ইউটিউব ট্রেন্ডিংয়ে উঠে আসে। অন্যবারের মতো এ ঈদের ট্রেন্ডিংয়ে রয়েছে নিলয় হিমির জুটির নাটক কোটি টাকার চেয়ারম্যান। নাটকটি আটই জুন ইউটিউবে প্রকাশ হয়। মুক্তির পর ষাট লাখের বেশি দর্শক নাটকটি দেখেছেন। অনামিকা মণ্ডলের রচনায় নাটকটি পরিচালনা করেছে মৃদুল সাহা। এ প্রসঙ্গে নিলয় বলে, দর্শক আমাদের জুটিটা খুব সুন্দরভাবে গ্রহণ করেছেন, এটি তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ। হিমি বলেন, আমরা বেশ আগে থেকেই কাজ করি, দর্শক আমাদের পছন্দ করেছেন বলে নিয়মিত কাজ হচ্ছে। প্রতি উৎসবে আমাদের নাটক ট্রেন্ডিংয়ে আসে, এটি অনেক ভালো লাগার। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে চাই দর্শকদের। এখনও পর্যন্ত নিলয় হিমির জুটি বেঁধে প্রায় দেড় শতাধিক বেশি নাটক কাজ করেছেন। ট্রেন্ডিংয়ের উদাহরণ এলেই এ জুটির কথা প্রথমেই বলতে হয়।